আসসালামু আলাইকুম, আমি আফরোজা, সবাইকে welcome জানাচ্ছি আমার পেজ বিউটি ভাইনে। এখানে আমি একটা মুরগি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি 1 চামচ করে, আদা, রসুন, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি, আলু দিয়েছি, লবণ দিয়েছি, গরম মশলা দিয়েছি, সয়াবিন তেল দিয়েছি। আমরা সবসময় যেগুলো রেগুলার মশলা ইউজ করি সেগুলোই দিয়েছি। এখানে আমি 4টা টমেটো কুচি করে কেটে তারপর দিয়ে দিলাম মাংসতে। এই রান্নাটা খুবই মজা হয়, একদম মানে আঙ্গুল চেটে পুটে ভাত খেতে পারবেন, এত মজা হয়। মাংসের মধ্যে টমেটো দিয়ে দেখবেন খুবই মজা হয়। টমেটোর যে রসটা আছে সেটা মাংসের ভিতরে গেলে ওই মাংসটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, অসাধারণ লাগে। আপনারা একটু ট্রাই করে দেখবেন। এখানে গরুর মাংস, খাসির মাংসও নিতে পারেন। তো ভালো করে আমি সব কিছু পরিমাণ মতো মশলা দিয়ে এখানে আমি ভালো করে মেখে নিব। মাখাটা যত ভালো হবে রান্না কিন্তু ততই ভালো হবে। তো যেই দিন থেকে নাকি আমি এই ভিডিও করা শুরু করেছি, হাতে মাখা রান্নাই বেশিরভাগ খাই, আমার কাছে খুবই ভালো লাগে, খুব মজা হয়। তো আমি ভালো করে সব কিছু এখানে মেখে নিব। টমেটোর চামড়াটা সেদ্ধ হলে ফেলে দিলেই হবে। তো এখানে আমি পানি দিইনি, মুরগি থেকে যে পানিটা উঠবে মুরগির মাংস থেকে সেটা দিয়েই কিন্তু রান্নাটা হবে। তো ভালো করে এখানে আমি কষিয়ে নিব, এটা ভালো করে কষাতে হবে। এক পর্যায়ে দেখবেন পেঁয়াজ আর হচ্ছে টমেটো একদম মানে তেলে ভাজা ভাজা হয়ে মিশে যাবে। আপনারা চাইলে কিন্তু মানে এরকম ভুনাও খেতে পারেন, আবার একটু ঝোল রেখেও খেতে পারেন। আর আমার বাসায় একটু ঝোল পছন্দ করে, তো আমি একটু পানি দিয়ে সেদ্ধ মানে ঝোল করে নিয়েছি। আর এটা হচ্ছে পরোটা দিয়ে খেতে সবচেয়ে বেশি ভালো লাগে, আর খিচুড়ি দিয়ে খেতে ভালো লাগে। বাসায় 4টা আলু ছিল তো দিয়ে দিলাম। তা আমরা আবার একটু আলু প্রিয় মানুষ, আমার বাচ্চারা মানে আলু এত পছন্দ করে। এই রান্নাটা খেয়ে দেখবেন এত ভালো হয়, খুবই মজা হয়। তো এই যে দেখেন পেঁয়াজ আর টমেটো কিন্তু একদম মিশে একাকার হয়ে গেছে। পেঁয়াজ, টমেটো, মাংস একদম মিশে একাকার হয়ে যাবে। তখন মানে কষাতে কষাতে দেখবেন তেলটা উপরে উঠে আসবে। তো এখানে আমি একটু 1 কাপের মতো পানি দিয়ে দিব। টমেটো দিলে কিন্তু মাংস খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, খুবই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আপনারা চাইলে কিন্তু এরকম ভুনা ভুনাও খেতে পারেন, অথবা একটু ঝোল রেখেও খেতে পারেন। তো আমি এখানে 1 কাপের মতো পানি দিয়ে হালকা একটু ঝোল করে নিব। তো বাসায় একটু বাচ্চারা ঝোল পছন্দ করে, তো এই রান্নাটা খেয়ে দেখবেন খুবই ভালো হয়, খিচুড়ির সাথে সবচেয়ে বেশি ভালো লাগে। তো একটু পানি দিয়ে দিলাম, পানি দিয়ে একটু রান্না করে নিলাম। আমার আবার এক হাতে ফোন ছিল, আরেক হাতে মানে কাজ করতেছিলাম। তো এই ঝোলটা যখন একদম শুকায় আসবে তখন মানে রান্নাটা হয়ে যাবে। দুটা কাঁচামরিচ দিয়ে দিলাম, একটু ফ্লেভারটা ভালো লাগে। একদম ঝোল শুকায় আসলে দেখবেন তেলটা একদম উপরে ভেসে উঠবে। মাশাআল্লাহ, দেখেন কালারটা কত সুন্দর আসছে। আপনারা কিন্তু বাসায় অবশ্যই একটু রান্না করে খেয়ে দেখবেন যে কেমন হয়েছে। আলুটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।